এই বিএনপিকে ধরে রেখেছে তাদের নেতৃত্বে আমাদের কেন্দ্রীয় নেতা আলী নেওয়াজ মাহমুদ খানের নেতৃত্বে আমাদের রাজবাড়ী জেলা বিএনপি তৈরি করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা চাই। হাতকে শক্তিশালী করার জন্য
Direct action! যুবক দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! মহিলা দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! বাবু ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! পাঞ্চার অ্যাকশন।
এই কাসার কার্যালয় থেকে তারা এদিকে রওনা দেবে। আমরা সবাই একত্রিত হয়ে একসঙ্গে থাকে, বিশৃঙ্খলা সৃষ্টি না করে আমরা আমাদের কথাগুলো নেতৃবৃন্দের সঙ্গে মত বিনিময় করব। আমাদের সামনে আসুন দুলাল ভাই, এখানে আসুন।
রাজবাড়ির মাটি বিএনপির ঘাটি, রাজবাড়ির মাটি। চন্দনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা পক্ষ থেকে।
আরো কিছু নাম রয়েছে, সেই নামের প্রেক্ষিতে রাজবাড়ীবাসী যারা বিএনপি করে সেই বিএনপির মানুষগুলো জানে যে ওনারা কারা, ওনারা কি বিএনপি করে, ওনাদের নামে কোনো মামলা হয় না। এটা আমাদের প্রেসিডেন্ট জায়গা করে, কারণ রাজবাড়ী জেলা শ্রমিক দলের আঠাশ
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই খালেদা সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা। আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
Direct action! Action to action! Direct action! যুবক দলের অ্যাকশন, Direct action. মহিলা দলের অ্যাকশন। Direct action. Babu ভাইয়ের অ্যাকশন। Direct action. পাঞ্চার অ্যাকশন। Direct action. কালুখালীর অ্যাকশন। Direct action. বালিয়াকান্দির অ্যাকশন। Direct action. সদরের অ্যাকশন।
আমরা কৌশলগত কারণে আমরা ওখানে যাই নাই, কারণ এখানে এত মানুষ, এত মানুষের ঢল কন্ট্রোল করা খুব মুশকিল ছিল। সম্ভাব্য কোনো দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা একটু ধৈর্য ধরলাম। এই ধৈর্যের ভেতর দিয়ে আমার মনে হয় আমাদের আগামী দিনের পথ চলা আরো শক্তিশালী হবে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এলাকায় ফিরে যাবেন। প্রত্যেকটা ইউনিয়নে আমরা জনসভা করছি, আপনারা প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা এলাকায় গণসংযোগ বাড়াবেন। আমরা প্রত্যেকটা ইউনিয়নে জনসভা করব। বিশ তারিখে বোধহয় ইসে আছে না?
আলিপুর, আলিপুর,
আলিপুর, আলিপুর কত তারিখ কত তারিখের জন্য আছে, বিভিন্ন জায়গায় বাণীবহ, গড়ার বিভিন্ন জায়গায় আছে। আপনারা এই প্রোগ্রামগুলো করেন।
খৈয়ম ভাই যে লিস্ট দিয়েছে তাদের চেয়ার, তার বসার এবং বারবার তাকে তিনি বক্তব্য রাখবেন সেই কথাও বলা হয়েছে। তাকে সম্মানিত করার জন্য যতটুকু করার আমরা সেটা করেছি। হয়তোবা আপনাদের রেখে আপনাদের আপনাদের রেখে সে যেতে চায়নি, কারণ কারণ হল কারণ হলো কারণ হয়তোবা আমিও এটা করতাম এ কারণে, যারা রাজনীতিবিদ দুই ধরনের, এক ধরনের জনগণের সে ভাবে জনগণের কাছে আমার ট্রান্সপারেন্সি আছে, জনগণের কাছে আমার যেতে হবে। আর এক ধরনের মানুষ হচ্ছে পদ পদবীর জন্য পাগল।
আলী নেওয়াজ খৈয়াম আপনাদের রেখে তার, আমি বলছি দুই মিনিট ধরে ধৈর্য ধরে শোনেন, তার পথ রাখার জন্য নয়, তিনি আপনাদেরকে কষ্ট দিয়ে যেতে চাইনি, এটা আমি আজকে শিখলাম তার কাছ থেকে। আমি আমি প্রায়শই বলি, এই তো চব্বিশ তারিখে এই ফ্যাসিস্ট সরকার একটি নির্বাচন করেছে। এই বৃহত্তর ফরিদপুরের ষোলোটি পনেরোটি আসনে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুইটি আসনে নির্বাচন করেছে, একটি কালকিনি আর একটি ফরিদপুর শহরে। উনি নৌকা মার্কা যার কাছে দিয়েছেন দুইজনই পরাজয় বরণ করেছে। নির্বাচিত। আমি কি বলতে চাই বুঝবেন, গণমানুষের নেতা হলে তার পদ দরকার নাই। ইলেকশন করতে না চাইলেও মানুষ ঘরের থেকে বের করে নিয়ে এসে তাকে ইলেকশনে দাঁড়া করায় নির্বাচিত করে। আমি ওই সমাবেশ সেরে এখান দিয়া যেতে চেয়েছিলাম, রাস্তা অবরুদ্ধ, বন্ধ। আমি বাধ্য হয়ে এদিকে এসেছি আপনাদের অনুমতি নিয়ে। আপনাদেরকে ওখানে আমরা নিতে পারিনি। আমরা আজকের প্রধান অতিথি ডক্টর আচার্য রিপনকে বললাম, ওখানে আট দশ হাজার লোকের সমাবেশ হয়েছে। তিনি তিনি বলেছেন তিনি বলেছেন আমি একটি জনসমাবেশ দেব। আমি বললাম সেটাই করেন। আমার সাথে স্টেজে বসে তার অনেক কথা। এখানে একটি স্মৃতি ফ্যাসিস্ট সরকারের জেল জুলুমে নির্যাতিত, আমার পাশে ডেইজি আর একটি বোন জেল জুলুমে নির্যাতিত। আমি এই স্মৃতিকে অনেকে দেখতেছিল, আমি স্টেজে বসে বললাম, আর অনেক কথা বলেছি যে হাজবেন্ড মারা গিয়েছে, ও বক্তৃতাটা হয়তো রেকর্ড করেছে, সেটা শুনলে আপনারা আশ্বস্ত হবেন, আপনারা হতাশ হবেন না। আর যে পদ্ধতিতে ইউনিয়ন কাউন্সিল করা হবে, একটা কমিটি হয়তো হয়েছে, সেটা নিয়ে কারো না কারো আপত্তি হতে পারে। সেখানে দুইজন প্রার্থী, দুইজনের কাছ থেকে আমরা একটি লিস্ট দিব, সেই লিস্টের সমন্বয়ে কাউন্সিল হবে, ভোটাভুটি হবে।